গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা দুজনে ঘুরে চলে এসেছি। আমার এই বাগানে কামরাঙা হয় তো, হ্যাঁ দেখুন টিয়া পাখিতে কেমন খাচ্ছে। কালকে আমি প্রায় এক বালতি এখানে পড়েছে, যেখানটা পড়েছে, সব একটু করে করে খাচ্ছে, ফেলে দিচ্ছে। সবাই নিশ্চয় ভালো আছেন, যে যেখানে আছেন, আমিও ভালো আছি। আসলে মনটা খারাপ হয়ে গেল, এত কামরাঙা নষ্ট করেছে, পুরোটা না একটু করে খাচ্ছে ফেলে দিচ্ছে, এই আর কি, যা নিয়ম টিয়া পাখি ধর্ম। আর আজকে ওয়েদারটা ভালো, আকাশটা পরিষ্কার হয়েছে, মনে হচ্ছে আজকে আপনি আকাশ কেটে গেছে বলো, কিন্তু গরম আছে, গরম আছে, ঠান্ডার ভাব তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বেশ গরম আছে।
গরম আছে, আকাশে মেঘ আছে।
বেশ ঘুরে আসলাম, ঘুরে এসে দেখছি বাগানের মধ্যে আমার টিয়া পাখি আর আরও বিভিন্ন পাখি, যে সুপারি গাছে সুপারি পড়ছে, সেই সুপারিগুলো দেখছি পচে গেছে। হ্যাঁ, এই বিভিন্ন ফল তো আমার বাগানে আছে, হ্যাঁ সুপারিগুলো পচে গেছে, ওই যে ওখানে একটা আছে, হ্যাঁ ওখানে একটা পড়েছে, আরো কোথায় একটু আছে, দেখতে হবে, খুঁজতে হবে, বুঝতে পারছেন।
ওই যে পড়েছে, ওই পড়েছে। ঠিক আছে, আমি তুলে হুম হুম।
আর গাছপালাগুলো কাটা হলো কিন্তু ঠিক মতো হয় না।
তেজপাতাগুলোও পড়ছে।
হ্যাঁ তেজপাতা, হ্যাঁ ওগুলো তো পড়বেই, এই যে তেজপাতা গাছ,
হুম হুম
তেজপাতা গাছ সে তো পড়বেই, ঝাঁটি ঝাঁটি ফেলে দেওয়া হয়।
হুম
শিউলি গাছে শিউলি ফুল পড়বো, এটা তো হচ্ছেই, ওটা তো নতুন কিছু না, শরৎ চলে গেল, হেমন্ত চলছে, সেগুন গাছে পাতা পড়ছে, এবার তো পাতা পড়ার দিন, তাই না?
হুম
হ্যাঁ, আর আমার লঙ্কাগুলো কেমন পেকেছে দেখুন বন্ধুরা, লঙ্কাগুলো কেমন পেকেছে দেখুন, সব গলা মানে পেকে গেছে, বীজ রাখতে হবে বুঝলে, তুলে নিতে হবে বীজ।
হুম
আর পাতাগুলো খুব সুন্দর বড় বড় হয়েছে। আসলে যত্ন আমার ঠিক মতন করা হচ্ছে না, বুঝলেন বন্ধুরা, যত্ন করতে হবে।
হুম।
আসলে পুজো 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 করে এক মাস ধরে চলছে, এক মাস তার প্রস্তুতি হতো তো আরো এক মাস ধরে এই চলছে। আর ঠান্ডাটাও লেগে গেছে, এসব করতে গেলে টাইম দিতে হয়। কোনো গাছপালাকে আমি ঠিকমতো যত্ন করতে পারছি না, যার জন্য এইগুলো এরকম হচ্ছে। মানে আরো ভালো হতো যদি একটু যত্ন করতাম, একটু ওদের খাবার টাবার দিতাম।
শিউলি ফুল পড়ছে, শিউলি ফুল পড়েছে অনেক, ওই যে দেওয়ালে পড়েছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, শিউলি ফুল তো অনেকদিনই পড়েছে। তুমি কি বন্ধুদের দেখাওনি?
হুম
অনেকদিন থেকে হচ্ছে শিউলি ফুল, পুজো করি তো, পুজো করি তো।
হুম হুম।
এটা যেন কি ফলের গাছ বলো তো, কাঁটা কাটা আছে, ভুলে যাচ্ছি, টক হয়, এটা নামটা ভুলে যাচ্ছি বন্ধুরা।
এই ফলগুলো টক হয়। হুম।
এটা হয়, এখানে একটা আছে, ওখানে একটা আছে, গাছপালা তো প্রচুর আছে। এবারে বাড়ির দিকে যাই, কাজকর্ম আছে, রান্না বান্না আছে, একটু দেখি কতগুলো গাছ লাগাবো, একটু লাগিয়ে দিয়ে চলে যাব। ঠিক আছে, পরে আবার আসছি, পরে আবার দেখা হবে। চলুন বাড়ির দিকে যাই, পরে আবার দেখা হবে। রান্না বান্না আছে, অনেক কাজ আছে, কাজের শেষ নেই। সকাল হলে শুধু কাজ কাজ কাজ, আর সন্ধ্যাবেলায় এনার্জি থাকে না, একটু ঘুমিয়ে নিলেই তখন মনে হয় না, পেপার পড়ি, একটু টিভি দেখি, মোবাইল দেখি, এই আর কি। ঠিক আছে, আর বেশি কথা বলবো না, ওই আমার কাজ রেডি হয়ে আছে আমার জন্য। আসুন।
পর পর হয়েছে। ওই দূরে, ওই দূরে, ওই উপরে। এইখানে একটা লাল জবা হয়েছে। এখানে ফুলগুলোর অবস্থা দেখুন, বৃষ্টিতে মাথা নুয়ে গেছে। ঝুমকো জবাগুলো কত সুন্দর হয়েছে, জোড়ায় জোড়ায় ঝুলছে। ছেলে বৌমার মহাদেবের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, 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 ওম নমঃ ভগবতে রুদ্রায়। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি।
হ্যাঁ, সকালে এক কাপ করে খেয়ে নিয়েছি, আবার এটা করছি, মানে সারাটা দিন তো খেতে হবে লিকার চা। আর এটা হচ্ছে পটল পোস্ত করবো, কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, পোস্তটা দিয়েছি, একটু ভিজিয়ে রেখেছি। আর এই যে পটলগুলোকে ভিজিয়ে রেখেছি, এই পটল ভিজিয়ে মানে কি ধুতে দিয়েছি, এগুলোকে ভাজবো, রান্না বান্না করবো, সবটাই আপনারা দেখতে পাবেন, সঙ্গে থাকুন, অনেক কিছু দেখাবো। লবণ দিয়ে মাখানো ছিল, লবণ আর হলুদ ভাজিয়ে দিয়ে দেবো, একটু ভাজা হয়ে সুন্দর হবে। এবারে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি।
পটলটা ভাজা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দিলাম, একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো পটল পোস্ত। অল্প করে খেতে কিন্তু দারুণ লাগবে।
পটল পোস্ত কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ।
সকালে প্রেসার কুকারে দিচ্ছ মুগের ডাল, মুগটাও দিয়ে দিব তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
কড়াইতে তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, হলুদ দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম। কটা প্রেসার কুকার সিদ্ধ করে নিয়েছি।
লাউ দিয়ে মুগের ডাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার একটু মিষ্টি দিয়ে দেবো আর একটু ঘি দিয়ে দেবো। একটু মিষ্টি দিলাম, হ্যাঁ, ঘি দিয়ে দিলাম। হুম হুম। আর একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি, একটু শুকনো ধনে পাতা দিয়ে দিলাম। লাউ দিয়ে মুগের ডাল কমপ্লিট। লবণ তো দিয়েছিলাম, লবণ দিয়েছিলাম।
আজকে তো শিব ঠাকুরের পুজো করলি, মহাদেবের নিরামিষ থালি হয়েছে।
হুম,
খেয়ে দেখ আইটেমগুলো কেমন হয়েছে।
এই গরম ভাতে লেবুটা মাখাটা খুব ভালো হয়।
দারুণ দারুণ লাগে।
আর এটা গাছের লেবু আমাদের, একটা ছোট ছোট লেবুগুলো এত রস,
হুম
রসে ভর্তি, খুব টুকাচ্ছে।
খেতেও খুব টেস্টি। এটা মনে হয় পাতি লেবু, জানো তো।
খুব সেন্টেড লেবু,
হুম,
হ্যাঁ, ওইটা কেমন হয়েছে বল?
এটা কি?
এটা পটল পোস্ত করেছি।
বাহ,
ঠিক আছে।
দারুণ, একদম
ভালো হয়েছে।
দুর্দান্ত।
হুম।
অনেকদিন পর ছেলেকে বসিয়ে দিয়েছি, ছেলে কাজে ব্যস্ত থাকে তো, আজকে বললাম তুই মহাদেবের পুজো করিস, আজকে তুই বস বাবা, না হলে বাবা বসে।
হুম,
আর ছেলে বৌমা পুজো করেছে, আপনারা হয়তো ভিডিও দেখেছেন। আমিও রান্না বান্নাগুলো সকাল থেকে আপনাদের সাথে কথা বলেছি, সকাল থেকে রান্না বান্নাগুলো সব করলাম। যেহেতু আজকে সোমবার, সোমবার দিয়ে সব রান্নাগুলো করি।
ডালটা বেশ ভালো,
হ্যাঁ, মুগের ডাল করেছি লাউ দিয়ে। হ্যাঁ হ্যাঁ।
মিষ্টি মিষ্টি, বেশ ভালো।
আর এবার তো সবজির তরকারি যা হয় আর কি, মানে অনেকগুলোই করি, যেহেতু আমাদের বাড়িতে একটু সবজি খেতে সবাই ভালোবাসে, তার জন্য সবজি তরকারিগুলো করি, সব রকম সবজি খাওয়া হয়।
না, টেস্ট ভালো হয়েছে,
আর ছেলেকে পেয়েছি, আমি তুই বস, বাবা তো পরে বসবে, আর বৌমাও বসবে, বাবা বসবে, আমি বসবো, আমরা তিনজনে বসবো। ছেলেকে বসিয়ে দিয়ে এবারে আমাদেরগুলো বেড়ে দেবো টপ টপ করে। পটল পোস্তটা কেমন হয়েছে বল?
হেভি। হুম, দারুণ।
দারুণ হয়েছে। ছেলে খাচ্ছে, বলছে যখন দারুণ হয়েছে। আমার ছেলে না কামরাঙা চাটনি, বাগানে যা কামরাঙা হচ্ছে গাছে, ওটা তো 12 মাস হয়।
এটা কামরাঙার চাটনি। হুম হুম
আর টিয়া পাখিতে সব ফেলে দিচ্ছে। কয়েকটা ভালো ছিল, আমি পেরেছি, পেরে সেগুলো চাটনি করেছি। একদম বিছানা হয়ে পড়ে রয়েছে, একটু করে খাচ্ছে ফেলে দিচ্ছে, একটু করে খাচ্ছে ফেলে দিচ্ছে। পুরোটা খেয়ে নিলে ভালো, কিন্তু ওই টিয়া পাখি আসছে আর মিষ্টি তো, ওগুলো তো টক নয়, আমাদের কামরাঙাগুলো টক নয়, হ্যাঁ খুব মিষ্টি, যার জন্য টিয়া পাখি বেশি আসছে।
হুম হুম কামরাঙাগুলো ভালো মিষ্টি। হুম।
আর ঠিক আছে, সবগুলো রান্নাই ভালো হয়েছে।
না, সবগুলো রান্নাই ভালো হয়েছে। হুম
ঠিক আছে, আজকে ছেলেকে বসিয়ে দিচ্ছি। আপনারা প্রথম থেকে আমি বলছি, ছেলে খাচ্ছে, আমরা বসবো, সবারই খিদে পেয়েছে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর বারবার ভিডিওগুলো দেখবেন, কমেন্টস করবেন। কমেন্টস পড়তে যা মজা লাগে না বন্ধুরা, আর মানে যখনই খুলি, যখনই দেখি যে একটা কমেন্টস এসছে বা দুটো কমেন্টস, ও কী যে ভালো লাগে, তখন মনে হয় যাক আমার রান্না বান্না করা সার্থক হয়েছে, আমাকে সবাই দেখতে পাচ্ছে, এটাই আমার খুব ভালো লাগে।
হুম। না, রেসিপিগুলো আপনারা করবেন, রেসিপিগুলো করেই জানাবেন।
এই আর কি। হ্যাঁ, এই রেসিপিগুলো হ্যাঁ আমি তো বন্ধুদের বলি, এই আমি ঘরোয়া যে রান্নাবান্নাগুলো করি সেগুলো একটা আপনারা রেসিপি করে আমার কমেন্টস করে জানাবেন যে কেমন হচ্ছে না হচ্ছে, বা আমার রান্নাগুলো কেমন হচ্ছে সেগুলো আপনারা বলবেন।
হুম হুম।
ঠিক আছে, আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।